Chilahati থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে নাটোর ইন করলো 1 নম্বর প্ল্যাটফর্মে 6604 লোক নিয়ে এবং পরবর্তী রেলওয়ে স্টেশন মুলাডুলি। রাতের বেলা তেমন কোনো ভিড় নাই এবং অপর পাশে রংপুর এক্সপ্রেস কিন্তু ঢুকতেছে। এটা হতো সাধারণত ভাই, রংপুর এক্সপ্রেস বর্তমানে সোনাতলা ঢুকবে। তো দেখতে পারবো আমরা নাটোরে বর্তমানে খাড়া রয়েছে এবং পরবর্তীতে যাবে ডিরেক্ট মুলাডুলি। বর্তমানে এদিকে রয়েছে চিলাহাটি থেকে ঢাকা যাওয়া ট্রেনটি। সামনের দিক যাই একটু টুকটাক। 6604 খুবই বিপজ্জনক এবং ভয়ঙ্কর, পুরো লোককে হিলাই দিয়ে রাখে দেয় 6604 আমেরিকান জায়ান্ট। আবারও দেখা হয়ে গেল তার সাথে। 6604 এবং অপর পাশে এটি হচ্ছে হাইওয়ে, রাজশাহী ঢোকার হাইওয়ে। নাটোর থেকে রাজশাহী খুব কাছেই, অল্প কিছুক্ষণের ব্যবধান। এটি নাটোরের 1 নম্বর প্ল্যাটফর্ম এবং এটা হচ্ছে নাটোরের 2 নম্বর প্ল্যাটফর্ম এবং এটা হচ্ছে 6604। এটি এখন আর অল্প কিছু সময়ের মধ্যেই ছেড়ে যাবে। আপাতত তেমন কোনো ভিড় দেখতে পাইলাম না আমরা, দেখতে পারবো হয়তো সামনে যায়, নাকি রাতের বেলা ভিড় হবে না, কোনো বলা যায় না কিছু। বর্তমানে নাটোর আউট করলো 12টা 45-এ। ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি নাটোর আউট করলো 12টা 45-এ। পরবর্তী যাত্রা বিরতি মুলাডুলি। বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী। দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, চলে যাবে। রাতের বেলা এদিক দিয়ে রাজশাহী খুবই কাছে, বেশি দূর লাগবে না রাজশাহী যেতে। নাটোরকে বিদায় করলাম, পরবর্তীতে আবার দেখা হবে নাটোরের সাথে। তো আপাতত পরবর্তী দেখা করতেছি মুলাডুলি।